তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকাল সকাল আজকে রান্না দিয়ে শুরু করলাম, কারণ আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তোমরা তো জানো আমাদের সবার খুব শরীর খারাপ, রিয়ার আমার সবার, শুধু রাজিয়া ভালো আছে। তো ওকে যেহেতু ভর্তি করে দিয়েছি, ও তো স্কুল যাওয়ার নেশায় একদিনও বাড়িতে থাকবে না। তো যেহেতু ও স্কুল যাবে তাই আজকে সকাল সকাল রান্না করছি। আর ও গেছে বাসন মাজতে, রিয়া এখনও ঘুম থেকে উঠেনি। আর আমি এখানে বসে বসে ওই যে একটু বাঁধাকপি ছিল অর্ধেকটা, সেটা এখানে বসে রান্না করছি, আর ও ওখানে বাসনগুলো মাজছে। তো আমি এখনও বাইরেই যাইনি, তো চলো একটু বাইরেটা দেখে আসি ও কি করছে। যেহেতু একটু দেরি করে উঠছি, তো উঠেই কাজে লেগে পড়েছি। হঠাৎ করে দেখি যে আটটা সাড়ে আটটা বেজে গেছে, কিন্তু ওকে তো একটু খাইয়ে পাঠাতে হবে, আর না খেয়ে গেলে তো কেমন লাগবে। কালকেও তো সেদিনও না খেয়ে গেছিলো, তাই একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। তো ওখানে বসে বাসন মাজছে। আর এই যে দেখো আজকে কেন আবছা আবছা লাগছে সূর্যটা, তবু কিন্তু আমাদের এখানে খুব অনেকটাই গরম কম, কারণ আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে গা থেকে কখনো চাদর খুলিনি, পুরো শহরটা যেন কুয়াশা ঢাকা, আর রোদের যেন দেখা নেই, সেই বারোটা একটার পরে রোদের দেখা। আর এখানে কিন্তু না, সাতটা হলেই সূর্য দেখতে পাই প্রতিদিনই। তো চলো বাঁধাকপিটা রান্না করি। তো নিত্যদিনের গল্প বলতে বলতে যেন কেমন একটা আমার কাছে ধোঁয়াশা ধোঁয়াশা মনে হচ্ছে। তোমরা এতবার করে কমেন্ট করে বলো যে তোমার HUSBAND কোথায়, তুমি কেন শাঁখা সিঁদুর পরো, সরি সিঁদুর বলনি শাখা পরো, তাহলে তুমি যদি মুসলিম হয়ে থাকো কেন শাখা পরো? তো এরকম বিভিন্ন কমেন্ট পেতে পেতে না তোমাদেরকে এর আগে দুটো ভিডিও দেখে দিয়েছি, কিন্তু দেখোনি যারা, তো তারা আবারও বলছো। তো তাদের উদ্দেশ্যে তোমরা যদি জানতে চাও, পুরোটা ক্লিয়ার হতে চাও যে মুসলিম হয়েও কেন শাখা সিঁদুর পরি, তো কালকের ভিডিওতে দেখো তোমরা। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি একটু রিয়ার স্কুলে, একটু কাজ ছিল। ওদের স্কুল থেকে আবার খাতা দেয়, বই দেয়, সব কিছু দেয়, তো সেগুলো কিন্তু আমার নেওয়া হয়নি।
এটা থাক। দশটার সময় গেছিলাম, ওখান থেকে এসে বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে ওর স্কুলে গিয়েছিলাম। তো শরীরটা তো ভালো না তোমরা জানো, তো তারপরেও যেতে হয়েছিল। ওই যে এখনই আসলাম, এইমাত্র ঢুকলাম। তারপরে অনেকক্ষণ কিন্তু ক্যামেরা আসতে পারিনি, স্কুলে ছিলাম। তো ওর বেতন, ভর্তি এসব কিছু ছিল, কালকে গিয়েছিলাম, কালকে ঘুরে এসেছিলাম। তো আজকে একজনের হলো, ছোটোটার হলো, তো তবুও কিন্তু রিয়ার কিন্তু বাকি আছে এখনও, ওরটা কালকে মনে হয় আবারও যেতে হবে। তো ছোটোটার ভর্তি বেতন সব কিছু হলো, খাতা নেওয়া হলো, এবার বইটা বাকি থাকলো।
তো বইটার জন্য মনে হয় কালকে আরও একবার যেতে হবে, তো দেখা যাক। চলো আপাতত এখন ঢুকি খাই। কাল থেকে গিয়ে তো সেরকম রান্নাবান্না খাওয়া কিছু হয়নি শরীরটা খারাপের জন্য, তো রান্না করে রেখে গেছি, তো এখন এসে খাবো। চলো বন্ধুরা। তো বন্ধুরা আমি হচ্ছে ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ কি বলতো যে রিয়ার ওষুধ আনতে যাব, তো তাই আমি ড্রেসটা চেঞ্জ করিনি, যেভাবে আছে ওইভাবে আছি। তো আসার পরে খুব খারাপ লাগছিল, তো একটু শুয়ে গেছিলাম। আর এই তো দেখো কাপড় চোপড়গুলো বাইরে আছে, তো এগুলো নিয়ে যাই আগে, তো এগুলো নিয়ে যাব, এগুলো নিয়ে গিয়ে তারপরে হচ্ছে রেডি হব, না হলে এগুলো আবার থেকে যাবে। এই বেড কভার শিটটা আর এটা কেচেছিলাম, তো রিয়ারও শরীরটা ভালো না। চলে আসছো। তো ওর যেহেতু শরীরটা ভালো না, ওর জ্বরের হচ্ছে ওষুধ নিব কিছু, আর দেখি কি নিতে পারি কিছু, একটা তো নিব, নিয়ে চলে আসবো। তো এই এখানে অনেক কাপড় আছে, রাজিয়া আসতে আসতে হচ্ছে অনেক দেরি হয়ে যাবে, তো ভাবলাম তুলে রাখি ততক্ষণে। ও আস্তে আস্তে হচ্ছে সাড়ে পাঁচটা বেজে যাবে, কারণ দূর তো স্কুলটা অনেকটাই।
ভাবলাম কাপড়গুলো তো সব কিছু শুকিয়ে গেছে, তো তুলে নিয়ে আসি। ড্রেসটা বন্ধুরা কিন্তু চেঞ্জ করিনি, কারণ কি বলতো, যেহেতু আমাদের সবার শরীর খারাপ, তো যাবো একটু রিয়ার ওষুধ আনতে, তো তাই ভাবলাম ড্রেসটা আর কি চেঞ্জ করব, তো এইভাবেই তো চলে যাব, এটা পরেই চলে যাব।
তো নিয়ে চলে আসবো। হয়ে গেছে। তো এখন যাব কিছু ওষুধ নিতে, কিছু ওষুধ নেবো, বাকি আছে নিয়ে আসবো।
রিয়া কিন্তু চেঞ্জ করেছিল, তো আবারও ও ড্রেসটা চেঞ্জ করে এই যে পরে নিল, যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এবার চলো যাব।
চাদরটা নিই, কারণ ঠান্ডা লাগছে।
আর দেখো এই পাতলা চাদরটা নিয়ে গেলে আমার কিন্তু হয়ে যাবে,
আর আমার সোয়েটারটা পুরোনো এখনও আছে, কিন্তু এটা একটু নোংরা হয়ে গেছে, কাচতেই হবে।
সোয়েটার কিছু পরতে হবে না, কিন্তু এখানে অতটা ঠান্ডা না, তো এই চাদরটা নিলেই আমার হয়ে যাবে।
আজকে আমাকে দিয়ে এসেছিল।
তো চলো বন্ধুরা।
ওই যে ওষুধ আনতে গেছিলাম, ওখান থেকে আসার পরে ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ হচ্ছে কি বলতো, ওখান থেকে এসেছি আর আসার পরে একটু পরেই হচ্ছে পড়াতে চলে এসেছিলো রিয়ার টিউশন স্যার পড়াতে চলে এসেছিলো, তো পড়ছিল আর আমি বসেছিলাম, কারণ বলেছিলাম শরীরটা ভালো না, তো যেতে পারিনি কোথাও। তো রিয়ারও ওষুধ নিয়ে আসলাম, আমারও ওষুধ নিয়ে আসছি। তো এখন হচ্ছে একটু রিয়াকে কিছু খেতে দিব, তো এখন একটু কিছু খেতে দিয়ে, ও ভাত খায়নি কাল থেকে সারাদিনে, আর আমাকেও মানে খেতে ইচ্ছা করেনি কিছুতেই, কোনো কিছু খেতে ইচ্ছা করেনি। যদিও সুগারটা বেড়ে গেছে, তার সঙ্গে কিন্তু জ্বরও প্রচুর আছে। আর এইসব মানসিক চিন্তা ভাবনা তোমরা তো বুঝতেই পারছো, যারা আগের আমার ভিউয়ার্সরা তারা অবশ্যই জানো, সব থেকে মানসিক টেনশনটাই হচ্ছে বড় টেনশন। তো যাই হোক, এখনকার মতো আবারও পরে আসছি। তো রিয়াকে একটু একটু খেতে দিই, চলো।
বাড়িতে আসার পরে ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, তারপরে ভাবছি যে ওকে একটু খেতে দেই। তো একটা বেদানা ছাড়িয়ে নিচ্ছি, তে দুই বোনের হয়ে যাবে একটা দিয়ে। যেহেতু কিছু খাচ্ছে না, মুখে খাওয়ার কোনো রুচি নাই, তাই তাই ভাবলাম এটা ওদেরকে একটু খেতে দিই। দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর ভাবছি যে এই কথাটা তোমরা যারা আমাকে বলো যে কেন শাখা পরি, কেন শাখা পরি, কেন সিঁদুর পরি, তো প্লিজ তোমাদের জন্য একটা খুব শীঘ্রই একটা ভিডিও আসছে। শীঘ্র বলতে কালকেই সেই ভিডিওটা পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা শ্যুট করব, তো কালকে তোমরা সেটা পেয়ে যাবে। তো যেহেতু তোমরা আমার অডিয়েন্স, তোমরা শুনতে চাও, জানতে চাও, অবশ্যই আমার বলার অধিকার আছে, তোমাদের জানার অধিকার আছে। তো অবশ্যই কালকের ভিডিওটা তোমরা পুরো দেখে নেবে। আর এইভাবে না একজনকে রিপ্লাই দিলে তো সবাই বুঝতে পারবে না, তাই না? তো রাত্রেবেলা একটু গরম গরম ভাত রান্না করলাম আর আলু সিদ্ধ, সকালের ভাত ছিল না, তো যাই হোক গরম গরম করলাম, ভালোই হবে। তো রিয়া আলু মাখাটা করছে আর আমি বসে আছি। ভাতটা কিন্তু রাজিয়া রান্না করেছে, অল্প একটু করে রান্না করেছে যে আমাদের তিনজনের মানে সমান সমান হয়ে যাবে। এখনই খেয়ে শেষ করে দেবো, আর রাখবো না। সকালে যেহেতু রান্না করতে হবে, স্কুলে যাবে।
এইমাত্র খাওয়া দাওয়া হলো আর রান্না শুধু সিদ্ধ ভাত, সেটা তোমরা দেখতেই পেলে। তো এত বেশি বেশি করে হ্যাঁ কমেন্ট আসছে যে তোমরা সবাই বলছো যে তোমার HUSBAND কোথায়, তোমার HUSBAND কোথায়। দেখো এটা প্রিয়া নিজেও বলেছিল, নিজের মুখে প্রিয়া বলেছিল তার চ্যানেলে যে কিভাবে হ্যাঁ কি করে কোথা থেকে কেন এখানে আসলাম, কি করে কি হলো, প্রিয়ার তার চ্যানেলে বলেছিল, আমি শুনেছিলাম। তারপরেও আমাকে বলেছিল যদি তোমার লাইফ হিস্ট্রিটা নিয়ে একটা বলতে ভিডিও কথা বলতে তাহলে ভালো হতো। তো তারপরে তো আর সময় হলো না, আমি চলে আসলাম, ছোট মেয়েটাকে রেখে গেছিলাম। আর বাচ্চা ছেড়ে থাকাটা প্রতিটা মুহূর্তে মুহূর্তে যে পরিস্থিতিটা কি থাকে তা শুধু একজন মায়ে বলতে পারে। যদি আর তাছাড়া দুদিন তো হয়েই গেল, আর কতদিন থাকবো, তাই না? তো যেহেতু বলার সময় পাইনি, আর তোমাদের সবার ওই কমেন্টটাই বেশি করে আসছি, তো তাও তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি একটু আমার নিচের ভিডিওগুলো যদি কেউ সার্চ করে দেখো, দেখবে রিয়া নিজের মুখেই বলেছিল যে তার বাবাকে ফোন করলে ওর বাবা কি বলে, ফোন করলে কি বলে, আসতে বললে কি বলে, আর কি সব কিছু ডিটেলসে বলেছিল। তারপরেও যদি তোমরা যদি জানতে চাও তাহলে একটা ভিডিও আমি দিব, কিন্তু এই মুহূর্তে ভিডিওটা করতে পারছি না, কারণ আমরা বাড়িতে সবাই অসুস্থ, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
তো আমি অসুস্থ আগে হলাম, তারপরে রিয়া। তো এরকম আমরা বাড়িতে সবাই অসুস্থ হয়ে গেছি, ছোট দুজনেই, দুই মামাটি, শুধু ছোটটা ভালো আছে, স্কুলে যাচ্ছে। তাছাড়া ওই অবস্থাতে স্কুলে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছি। স্কুলে যেতে গেলেও আমাকেই যেতে হবে, আমার ব্যাচটা পড়ালেও আমাকেই যেতে হবে, আর কি সব কিছু একাই আমি। তো দেখো এদিকে সংসারের মানে চাপ, আর এবার বাচ্চা স্কুলে আনা নেওয়া, আবার আমার টিউশনি করা, তো সব মিলিয়ে ধকল যাচ্ছে আমার উপরে। তো যখন অতিরিক্ত চাপ হয়ে যায় না, তখনই এই যে শরীর খারাপ হয়, অসুস্থ হয়ে পড়ে যাই। তাছাড়া দুদিন ধরে স্কুলে ছোটাছুটি করছি, দৌড়াদৌড়ি করছি। কালকে গিয়েছিলাম ছোটোটার ভর্তির জন্য, ভর্তি আর বেতন বাকি ছিল। তো কি বললো যে কালকে নিবে না, আজকে যেতে বলেছিল। তো একজনের হলো আর রিয়ারটা বাকি আছে, তো ওরটা করাতে পারলাম না, কারণ একসঙ্গে এই এতগুলো টাকা ম্যানেজ করা আমার পক্ষে সম্ভব হয়নি আর পারছিও না। আর তারপরেও দেখছি কেউ যদি আমাকে হেল্প করে, যেভাবে চলি প্রথম শুরুর দিক থেকে তারপরে শেষ পর্যন্ত এইভাবে চলি, তো কেউ যদি হেল্প করে তাহলে হয়তো এই মাসের মধ্যে ওরটা হতে পারে, হতেও পারে নাও পারে। ওদের স্কুলে রিঅ্যাডমিশন লাগে মনে হয় পাঁচ হাজার। তো দেখি পাঁচ হাজার টাকা আমার কাছে মনে করি আমি পাঁচ লাখ মনে করি আমার মতো মানুষের কাছে। তো জানি না এটা কবে থেকে পারবো ম্যানেজ করতে। কিন্তু বন্ধুরা দেখো, এত মানে কষ্টের পরেও, এত দুঃখের পরেও, কষ্টের পরেও, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, কিন্তু তবুও আমি কিন্তু হাল ছাড়িনি। তোমরা হয়তো হ্যাঁ অনেকে এখন বলতে পারো যে তাহলে তুমি কেন ওই স্কুলে পড়াও, বলেছো অনেকজনেই, কিন্তু দেখো ওই যে একটা কথা বললাম যে আমি হাল ছাড়িনি কখনো। আমি আমার মেন উদ্দেশ্য যে আমি এদেরকে মানুষ করতে চাই, আমার মেন উদ্দেশ্য এটাই ছিল। তো তারপরে আজ হয়নি কাল হয়নি, কিন্তু হয়ে যায়। তোমরা যেমন ভালোবাসো তোমাদের মধ্যে মতো আরও কেউ না কেউ ভালোবাসে, তো এভাবেই হয়ে যায়। তো ওরটা কমপ্লিট, আর যেতে হবে না, এবার এরটা ভর্তি করতে যেতে হবে। ওর এখন বইয়ের বইয়ের লাগবে। তো যাই হোক, সরকারি বই যেগুলো ছিল সেগুলো আপাতত করুক, তারপরে চেষ্টা করছি। এখন আমার চেষ্টা কত দূর কি হয়। এই তো এলাম, এসে মানে পড়াতে পড়াতেই তো তারপরে তো সবাই অসুস্থ হয়ে পড়লাম বাড়ির। তো তারপরেও দেখা যাক কি হয়। তারপরে এই মাসে না হলেও পরের মাসে বইগুলা কেনার চেষ্টা করব। বই কিনতে পারিনি, কিছু করতে পারিনি, শুধু ভর্তিটা করাতে পারলাম। একজনের হয়েছে, একজনের হয়নি। তো এই এই পর্যন্ত আজকে শেষ করি। আর তোমরা যারা যদি এত বেশি বেশি করে যদি কমেন্ট করছো করো, তো আরও যদি আরও কেউ জানতে চাও তাহলে অবশ্যই ওই ভিডিওটা দেবো, আমার হাজব্যান্ডের কাছে আমি কেন থাকি না আর সে কোথায় থাকে। প্রতিদিন শুধু একটাই কমেন্ট, আপনার HUSBAND কোথায়, আপনার HUSBAND কোথায়। তো তারপরেও রিকোয়েস্ট করবো একটু নিচের ভিডিওগুলো যদি দেখে আসো, আমি সব বলেছি ডিটেলসে, তাহলে বুঝতে পারবে। তারপরেও যদি চাও আমি বলবো। তো আজকে এই পর্যন্ত শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।